নমস্কার বন্ধুরা, KG Bangla Tips YouTube চ্যানেলে সকলকে স্বাগত। আপনারা ফর্ম ফিল আপ করেছেন SIR এর জন্য, এনুমারেশন ফর্ম ফিল আপ করেছেন, সেই ফর্ম BLO নিয়ে গেছেন আপনাদের কাছে। সেই ফর্মটা, আপনার ফর্মটা BLO যে নিয়ে গেছে সেইটা জমা পড়লো কিনা, পোর্টালে আপলোড হলো কিনা, বা ইলেকশন কমিশনের পোর্টালে ওইটা জমা পড়লো কিনা, সেটা কিভাবে চেক করবেন সেটা নিয়ে আজকের ভিডিও। ভিডিওটি দেখতে থাকুন সম্পূর্ণ, এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে এই ধরনের নোটিফিকেশন পরবর্তী সময়ে খুব সহজেই পেতে পারেন। চলুন দেখে নিই। তো এর জন্য আপনাদেরকে কি করতে হবে, প্রথমে voter.eci.gov.in এই ওয়েবসাইটের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা ওখান থেকে খুলে নিতে পারেন বা টাইপ করতে পারেন voter.eci.gov.in। এটা খুললে এইরকম একটি ইন্টারফেস আসবে। তো এইখানে প্রথমে কি করতে হবে, যাদের অলরেডি অ্যাকাউন্ট আছে এখানে তাদেরকে লগ ইন করে নিতে হবে, যাদের অ্যাকাউন্ট নেই তাদেরকে সাইন আপ করে। তো সাইন আপ করার জন্য মোবাইল নাম্বারটা দিতে হবে, দিয়ে এখানে ক্যাপচা দিয়ে কন্টিনিউ করতে হবে। করলে যেহেতু আমার এখানে সাইন আপ করা আছে তো আমি লগ ইন করে নিই। লগ ইন করলে এখানে মোবাইল নাম্বার দিতে হবে, দিয়ে ক্যাপচাটা দিয়ে দেবো, দিয়ে OTP send করব। তো OTP মোবাইলেতে আসার পর আমরা এখানে বসিয়ে দেবো। তো OTP এসে গেছে, আমরা OTPটা বসিয়ে দিচ্ছি, দিয়ে ভেরিফাই করে নেব। তো এইখানে দেখতে পাবেন, এটা লগ ইন হয়ে গেলে এখানে দেখতে পাবেন স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন অর্থাৎ SIR 2026। তো ফিল এনুমারেশন ফর্ম, তো এইখানে ক্লিক করুন। তো এইখানে স্টেটটা দিয়ে দেবেন, এরপর এপিক নাম্বার, এখানে এপিক নাম্বারটা দিয়ে দেবেন, আপনার এপিক নাম্বারটা দিয়ে দিলাম, দিয়ে এখানে সার্চ।
সার্চ করলে দেখতে পাবেন এইরকম আসছে, নাম চলে আসছে, এগুলো এসে যাচ্ছে, নাম, epic number, serial number, part number এগুলো এসে যাচ্ছে। এইটার মানে হলো আমাদের এখনো ফর্ম আপলোড হয়নি, BLO এখনো আপলোড করেনি। তো এইটা আমার পার্সোনাল এপিক নাম্বার দিয়ে ট্রাই করলাম, আমার আজকেই BLO নিয়ে গেছে, এখনো আপলোড করেনি। তো আপনাদেরকে আর একটা যেটা BLO আগে নিয়ে গেছে সেই রকম একটা দিয়ে দেখাচ্ছি। তো এটা আপলোড হয়নি, এখানে আপলোড হলে কি দেখাবে সেটা দেখাচ্ছি। তো চলুন দেখেন, আপলোড হলে যখনই আপনারা ভোটার আইডি দিয়ে এখানে সার্চ করবেন তখন দেখাবে your form has already been submitted with mobile number, অর্থাৎ যে মোবাইল নাম্বারটা আপনি দিয়েছিলেন সেই মোবাইল নাম্বারটা এখানে দেখাবে, দেখিয়ে যে your form has already been submitted, for more details contact your BLO। তাহলেই বোঝা যাবে যে আমাদের ফর্ম আপলোড হয়ে গেছে। তো যাদের আপলোড হয়নি তাদের এইরকম দেখাবে। তো আপনাদের চিন্তার কিছু নেই, এগুলো BLO একটা একটা করে ঠিক আপলোড করে দেবে। আপনারা এইভাবে দেখতে থাকুন এবং যখনই আপনি দেখতে পাবেন your form has already been submitted, তখনই জানবেন আপনার ফর্ম সাবমিটেড হয়ে গেছে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।